মা বোনেদের বলে রাখি, কদিন আগে বিজেপির কোনো একজন লিডার বলেছে যে আমরা লক্ষ্মীর ভাণ্ডার তিন মাস পরে বন্ধ করে দেব। আমি তাদের বলে রাখি প্রকাশ্য সভায়, শোনো, সাহস থাকলে ওটা হাত দিয়ে দেখো, ওটা তোমার পয়সা নয়। লক্ষ্মীর ভাণ্ডার চলবে শুধু নয়, যতদিন জীবনে বেঁচে থাকবেন ততদিন পাবেন।
ये ममता दीदी कहती है कि भाजपा वाले आएंगे तो लक्ष्मी भंडार योजना बंद कर देंगे। मैं आपको बताकर जाता हूं, भाजपा कोई भी योजना बंद करने वाली नहीं है। हम लक्ष्मी भंडार योजना में सौ रुपये ज्यादा बढ़ाकर दीदी लोगों को भेजने वाले हैं।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ফ্ল্যাগশিপ প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। বিশেষজ্ঞরা বলেন, গত বিধানসভা নির্বাচন থেকে পঞ্চায়েত ভোট তৃণমূলের ঝুলি ভরিয়ে দিয়েছিল এই প্রকল্প। এবার কি লোকসভা নির্বাচনে বিজেপিও মহিলা ভোট টানতে সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকেই হাতিয়ার করতে চাইছে? কিন্তু সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা যেখানে ইতিমধ্যেই বাংলায় ক্ষমতা এলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে তিন হাজার টাকা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেখানে অমিত শাহের মাত্র একশো টাকা বাড়ানোর প্রতিশ্রুতিকে বিজেপিকে বিড়ম্বনায় ফেলল না? বর্তমানে জেনারেল কাস্টের মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে এক হাজার টাকা পান, এসসি এসটির মহিলারা প্রতি মাসে বারোশো টাকা করে পান।
हम लक्ष्मी भंडार योजना में सौ रुपये ज्यादा बढ़ाकर दीदी लोगों को भेजने वाले हैं।
মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী দু মাস ধরে আসছেন যাচ্ছেন আসছেন যাচ্ছেন বাংলায়, কোনো কথা শুনিনি মুখে, কোনো প্রকল্প নিয়ে। আজকে হঠাৎ একই কথা শুনলাম, কি নাকি দেবেন, লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে না। দিদি নাকি বলছেন লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে আপনারা থাকলে, আপনি নাকি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবেন না, কত দেবেন? তার সাথে একশো টাকা বেশি দেবেন। এই অপমান করবার এত সাহস কোথা থেকে কেউ পায়, এটা আমরা হতবাক হয়ে যাচ্ছি। একশো টাকা বাড়িয়ে মেয়েদের অপমান করছেন, বাংলায় এসব চলবে না।
এতদিন তো আমি বলছিলাম, আজকে আমার নেতা অমিত শাহজি বলেছে প্রত্যেক দিন একশো টাকা করে পাবেন, মাসে তিন হাজার টাকা।
বিজেপি বাংলায় ক্ষমতা এলে মহিলারা প্রতি মাসে তিন হাজার টাকা করে পাবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। সুকান্ত মজুমদার আশ্বাস দিয়েছিলেন বিজেপি বাংলায় ক্ষমতায় আসলে মহিলাদের দু হাজার টাকা করে দেওয়া হবে। পরে আরো এক হাজার টাকা বাড়িয়ে তিনি বলেছিলেন বিজেপি সরকার এলেই মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারে প্রতি মাসে তিন হাজার টাকা করে দেওয়া হবে। কিন্তু লোকসভা ভোটে প্রচারে এসে এবার অমিত শাহ বললেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাসিক অনুদান একশো টাকা বাড়ানো হবে, আর তা নিয়েই এখন জোর বিতর্ক। অর্ণব মুখোপাধ্যায়, প্রকাশ সিনহা ও কৃষ্ণেন্দু অধিকারী রিপোর্ট, এবিপি আনন্দ।